এখনো সুপার ফোরে যাবার সুযোগ আছে, ওদের কারণেই ম্যাচটি হেরেছি। লঙ্কানদের কাছে হার, সুপার ফোরে যাবার সম্ভাবনা নিয়ে একই বলেছিল লিটন কুমার দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বিতীয় ম্যাচে সেই মুদ্রার এপিঠ ওপিঠ দুইটাই দেখলো বাংলাদেশ। ব্যাটিং বিপর্যয়, বাজে বোলিং, বাজে ফিল্ডিং, যার কারণে লঙ্কানদের কাছে এ কেমন করে হারলো বাংলাদেশ। বিপর্যস্ত দল এদিন স্কোর বেড়ে তুলতে পেরেছিল একশো চল্লিশ রান। এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য মুস্তাফিজুর রহমান দলের ব্রেক থ্রু এনে দেন, তবে ইজি ক্যাচটি যার ফেলে দিয়েছিল শেখ মেহেদী, সেই কিন্তু বাংলাদেশের বোলারদের পিটিয়ে ম্যাচ জয় ছিনিয়ে এনেছিল। চোদ্দ দশমিক চার বল বাংলাদেশকে ছয় উইকেটের বড় ব্যবধানে হারালো লঙ্কান বাহিনী। এদিন অবশ্য ম্যাচ শেষে কথা বলেছেন লিটন কুমার দাস। এখনো সুপার ফোরের আশা দেখছেন লিটন কুমার দাস। তিনি বলেন, শেখ মেহেদী যদি ক্যাচটি না ফেলতেন তাহলে হয়তো ম্যাচের গল্পটা অন্যরকম হতে পারত, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচটি আছে সেই ম্যাচটি অবশ্যই অবশ্যই বাংলাদেশকে জিততে হবে। লঙ্কানদের বিপক্ষে আফগানিস্তানের ম্যাচে হার প্রত্যাশা করছেন আফগানদের, তাহলে হয়তোবা বাংলাদেশের সুযোগ থাকবে।